হাই বন্ধুরা, দেখো আজকে চিকেন রান্না করলাম। একজন আসার কথা আছে, তারপরে মেয়ের ছুটি। এদিকে চিকেন হচ্ছে, দেখো রংটা কত সুন্দর হচ্ছে। আর এদিকে করে নিয়েছি এই যে দেখো টপা টপা লুচি, দেখতে পাচ্ছ? দেখো কত সুন্দর সুন্দর লুচি করেছি। হ্যাঁ, এখন এই লুচি আর মাংসটাকে সাজিয়ে দেই, তোমরা দেখো যে কত সুন্দর লাগে, দেখতে থাকো শুধু। লুচিগুলো দিয়ে দিলাম, এবার মাংস দেব। একটা বাটি নিয়ে আসি বন্ধুরা, চলো বাটি আনতে যাই, তো সেটাও তোমাদেরকে দেখাবো যে বাটিটা কোথা থেকে নিয়ে আসছি। এই দেখো আমার সব বাটি সাজানো, দেখতে পেরেছো? এই দেখো সব সাজানো। তোমরা তো আমার পরিবারের মানুষ, তোমাকে দেখাবো, তোমাদের দেখাবো না তো কাকে দেখাবো বলো তো দেখি, কি তাই না? এখন আমি মাংসটা এর থেকে বাটিতে উঠাবো, চলো তাহলে দেখা যাক উঠানোর পরে কেমন লাগে। দেখো দিয়ে দিয়েছি বাটিতে মাংস। এবার এটা এখানে সাজিয়ে দিই, যাকে দেব। তাহলে কেমন লাগছে বন্ধুরা দেখো তো। যার যার ভালো লেগেছে লাইক শেয়ার কমেন্টস করতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? তাহলে আজকে এখানে রাখি, সবাই ভালো থাকো, টাটা টাটা বন্ধুরা।